«Hadi Allah» «Wa nashahadu an la ilaha illa allahu wa'udahula sharika lah» «Wa nashahadu না நமஹன் அதுசூலோ இவமலோசி ஐயோ

আলহামদুলিল্লা আল্লাহ হাজার শুক্রিয়া এই ঠিক থাকে না সেটা আজকে আল্লাহ হাজার শুক্রিয়া যে মোহান আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই মহতি অনুষ্ঠানে বসার তৌফিক দিয়েছেন সেই আল্লাহর দরবারে জানাই লক্ষ কোটি সুক্রিয়া দান বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং সেই সরকার দলম তো জাহানের বাদশা হযরত মুস্তফা আহমদ মুস্তফা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাজার শুকরিয়া যে আমরা এইখানে বসেছি লোকজন খুবই কম কিন্তু মহতি অনুষ্ঠান যেখানে লক্ষ লক্ষ মন্ডলী রয়েছেন বলা ঠিকই না লোক আসুক আর না আসুক আমরা তো ভালো উদ্দেশ্যে বসেছি ঠিক কিনা সবচেয়ে বড় ব্যাপার হলো যে পরিচালনা পর্ষদ আপনারা বুঝতে বাকি নাই হয়তো এটা কেন আমার তো শেষ রাত্রে আসার কথা ছিল আমি কিন্তু শেষ রাত্রি না আমি আগে এসে পড়েছি নিশ্চয়ই ভেতরে কিছু ঘাপ লাগছে যার কারণে আমাকে আগেই আসতে হয়েছে আর বিশেষ করে আল্লাহর কথা বলবো নবীর সুলের কথা বলবো যখন ইচ্ছে তখনই আসতে পারি কি বলেন আমার ভেতর যদি মাল থাকে আমি অল্প লোকের সামনে কথা বললেও শুনবে বেশি লোকের সামনে কথা বললেও শুনবে ঠিকই না সম্মানিত দর্শক বৃন্দ যে কথা বলছিলাম আসলে মানুষ যদি নিজের যোগ্যতা বলে নিজেকে প্রস্ফুটিত করে বিকশিত করে যদি গড়ে উঠাতে পারে তাহলে যেটাই সে বলুক সেটাই কাজে লাগবে ঠিকই না এই ব্যাপারে একটা ঘটনা বলব বড় রহমতুল্লালার জীবনীর একটা ঘটনা ছেলে করতেছেন কোন মানুষ তার কথা শুনতেছে না সেই রকম ঠিক আব্দুল কাদের জিলানি রহমতুল্লা ওই যখন বলতে লাগলে জনগণ একবারে জ্ঞান শূন্য হয়ে গেল বাজান রে এবং হজরতে

আপনি যখন গেলেন এইরকম আসল হলো কেন বাবা রে মানুষের মধ্যে মানুষ দিয়ে যদি কথা হয় ওই কথাই মানুষ আস হয় না আগে নিজেকে সেইভাবে গঠন করা লাগবে আল্লাহ রবীন্দন এত শীষ থাকতে আমাকে কিন্তু মাটি দিয়ে বানাইছে ঠিক না মাটির মাটির মতোই হতে হবে মাটির উপরে আপনি পায়খানা করেন মাটি কোনদিন কিন্তু আপনি বলেন আমার উপর পায়খানা করবে না মাটির উপর আপনি পেশাব করেন মাটি কোনদিন কিন্তু বলে না আমার উপর তোমরা পেশাব করতে পারবে না মাটির উপর তোমরা করেন মাটি যদি একটা পরে যদি নরম হয় যেত আমি আপনি কি এত সহজ ভাবে চলতে পারতাম মাটির মানুষ মাটির মানুষ

রহমাত দশটা বছর ধরে খুঁজতেছে কয় বছর দশটা বছর ধরে খুঁজে কার্নি কে খুঁজতেছে

আল্লাহর নবীর ধীরান পাওয়া যায় কিন্তু লোকটার সাথে আল্লাহর নবীর কোন দিন দেখা হয় না চিন্তা করতে পারে দেখা হয় নাই আল্লাহ নবীর কথা শুনছিলেন আয়জাল কারণে রহমাতুল্লাহ বাজান রে

এর পরে তিনি চিন্তা করলেন আল্লাহ নবীর কোন দাঁতটা বা ভাঙছে আমি কোন দাঁতটা বা ভাঙলাম এমনি করতে করতে পাথর দিয়ে পিটায়া পিটায়া তার মুখের দাঁত একের পর এক ভেঙে ফেলে এর নাম ভালোবাসা বাজান রে

বলতিছে হুজুর ও আইজাল কানি গো তানি আপনার জন্য আমরা কোন কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেব বলছে না না আমার জন্য কোন কাপড়ের ব্যবস্থা করা লাগবে না আমার একটা কম্বল আছে আমার গায়ে একটা জুব্বা আছে এটাই আমার জন্য যথেষ্ট আমি গরিব মানুষ আমার কাছে কোন খাবার তো নাই

এরপরে হজরতে কথা বলছিলেন আপনার সাথে আর আমার কোনো দিন দেখা নাও হতে পারে তারপরে আর কোন দিন তার সাথে দেখা হয় না দেখছেন এর নাম হইল ভালোবাসা এর নাম ভালোবাসা